আলহামদুলিল্লাহ এতদিন পরে বাজারে আগুন লেগেছে। এই যে পাট শাক 50 টাকা দুইটে, মানে 25 টাকা করে। এই বেটা হইলো টাকার মালিক। তোমার চেহারা যাইতেছে না বাজান?
আমি একটা লেটের জিনিস লইতে পারলাম, এই দেখো।
ওহো, পাওয়া যায় না, এটা খাইলে তো আমি মেডিকেলে ডাক্তাররা সুবিধা হয়। আমি তো বেগুন টেগুন বেগটা বাদ দিন, বাদ দিন, বাদ দিন, বাদ দিন। বেগুন টেগুন বেগটা খাওয়া বাদ দিচ্ছি। আমার লাগে দুইটা দিন বালা দেখিয়া, দুইটা না তিনটে একটু কম রাখায়। আমার বিশ্বাস করার কিছু নাই তো।
আমি কইলে গুছা উঠে, তুমি কইলে গুছা উঠে না কেন?
আমাদের হাটের অবস্থা আজকে রবিবার, হাটে তো এমনি ভিড়, তারপরেও আমাদের অবস্থা। দুই আটি কত বাবা? 50 টাকা না? রাখেন, তিনটে দিছুন? আচ্ছা তিনটে দিছুন তো দিছুনি, রাখেন। তিনটে কিন্তু কম রাখতো না। এই যে ডাইরেক্ট বাবাটাকে। আচ্ছা শাক আর কি আছে? ডেঙ্গা শাক, পুঁই শাক, এটা ব্যক্তি অ্যালার্জি। পুঁই শাক আর লতার মধ্যে পার্থক্য নাই তো আমার কাছে। এই এমনি তাকাইন কমে যাবো গা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রেড ইট, ব্যাটারি শেষ। বা তুমি সুবিধা করে দিতেছ কাইতে। উরি কিবা দিছ? উরি 1 কেজি দালাওছেন। আলহামদুলিল্লাহ প্রচুর বাজার উঠেছে আজকে, তবে বাজারের দাম কিন্তু বেড়ে যাচ্ছে যত সিজন শেষ, বর্ষা চলে আসতেছে। এই সাইডটা আবার কাপড় বিক্রি করে। আজকে আর ভিডিও করবো না, কারণ অলরেডি আমার মেমোরি ফুল হয়ে গেছে, ও আগেরও অনেক ভিডিও আছে। যাক, এখানে আজকে ভিডিও শেষ করলাম। এই যে সিম নিচ্ছি আর সাথে নিচ্ছি লেবু। লেবু হলো 200 টাকা কেজি, পার কিলো 200 টাকা। এটা কত করে? দুধ পুরল কত করে? 50 টাকা।
তোলে হাতারি দে, আমার তোলে দি।
তুমি এক কেজি পুরল দিয়ে দাও আমার। হ্যাঁ,
এই রে রে, এই এই আরো দে, আরো। হ্যাঁ, গমুরি তেলা বুঝে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।